Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখো, সকাল সকাল রান্নাঘর দিয়েই আমার ভিডিও শুরু হয়। মানে আমাদের মেয়েদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে চলে যায়, তাই না? তার জন্যই রান্নাঘর দিয়েই আমাদের ভিডিওটা স্টার্ট করতে হয়। এবার যার যেরকম, আমার যেরকম সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে আগে রান্নাঘরে আসতে হয়। হ্যাঁ, এবার বলতে পারো তোমরা যে বাসি কাজগুলো ভিডিও করো না কেন? না, করি না। কেন বলো তো? সকালবেলাটা উঠে না প্রচণ্ড কাজের চাপ থাকে, মানে রান্না তো আমার বসাতে হয় প্রায় 6টার সময়, তাহলে বোঝো তাহলে আমার কতটা আগে উঠতে হয়। এবার সেই সময় যদি উঠে তোমাদের সামনে ক্যামেরা অন করে আমি কাজ করতে যাই, তাহলে আমার 6টার বদলে 9টা বেজে যাবে, 9-6 হয়ে যাবে, বুঝেছো? ওর জন্য সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে হয়। এমনকি যে সবজি কাটতে সেটাও সে কিন্তু শেয়ার করতে পারি না, বুঝতেই পারছো কেন? মানে এতটা তাড়াহুড়ো থাকে, সকালবেলা উঠেও তো ফ্রেশ হওয়াটা ব্যাপার থাকে, তাই না? ওই কারণে তোমাদের সাথে কিন্তু সবটা শেয়ার করতে পারি না। আর যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, কি বলবো, কপাল খারাপ হলে যা হয়, এক করতে যাই আর এক হয়ে যায় কোনোটা। হ্যাঁ, ওই স্পট ওটা হাতের যে স্ট্যান্ডটা সেটাও নষ্ট হয়ে গেছে, আর রিং লাইট যেটা ওটাতেও এ করা কিন্তু করা যায়, কিন্তু ওটাও কী বলো তো কম দামের জিনিস কিনেছিলাম তো, যেরকম টাকা সেরকম তো জিনিসটা কিনবো, ওই কারণেই হচ্ছে জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে, সেরকম ব্যবহার করতে পারিনি জানো তো, তার মধ্যেই নষ্ট হয়ে গেছে। আর কি করা যাবে। তো দেখো, যেরকম টাকা সেরকম ইনকাম, সেরকম খরচা, সেরকমই ব্যবহার করি। তো আজকের রান্নার কিছু ছিল না, ঘরে 3টে ডিম ছিল, সেই 3টে ডিমটাকে ছ টুকরো করে রান্না করছি, আর পেঁয়াজকালি আলু ভাজা করেছি। কি করবো বলো, যখন যেরকম তখন সেরকমভাবে তো চলতে হবে, যেরকম ইনকাম সেরকম ব্যয় করতে হবে। আমাদের গৃহিণীদের তো এইটাই, একটা ঘরের গৃহিণী পারে কিন্তু একটা সংসারটাকে সামলাতে, তাই তো? সে কম টাকাও কিন্তু সংসারটা ঠিক চালিয়ে নিতে পারে। আমার ক্ষেত্রেও এই কয়েকদিন ধরে তাই হচ্ছে। ইচ্ছা করলেও 10 টাকাতেও কিন্তু সংসার চালানো যায় একটা গোটা দিন, যায় কি না তাই বলো? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে 10 টাকায় কী করে সংসার, না বাজার করার কথা বলছি না যে 10 টাকার বাজার করে সংসার চালানো গোটা দিন। ঘরে কিন্তু অনেক সময় কি হয় বলো তো, অনেক কিছু বাড়ান্ত হয়ে যায়। তো আমার ক্ষেত্রে আজকে তাই হয়েছে, অনেক কিছুই বাড়ান্ত, কিন্তু যা যেইটুক ছিল সেইটুক দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করছি। খেতে তো হবে, না খেতে তো থাকা যাবে না, পেটটাকে তো পেট তো মানবে না, সব মানবে, মন মানবে, কথা মানবে, সব মানবে, কিন্তু পেট কিন্তু মানবে না। কেননা আমাদের খাওয়ার জন্যই কিন্তু যত ইনকাম, যত পরিশ্রম, তাই তো? ইনকাম যদি না হয় আমাদের খাওয়াটাও হবে না। তো দেখো ভাত ওইদিকে হয়ে গেছে প্রায়, ওইদিকে তো তরকারিটাও প্রায় হয়ে এসছে। আর আজকে ডিমের ঝোলে না গরম মশলার গুঁড়ো দিইনি, আজকে ধনে পাতা দিয়েই ডিমের ঝোলটা করে নিলাম। যেহেতু অমলেট করে করা হয়েছে ওর জন্য না ডিমের ঝোলটায় ধনে পাতা দেওয়াতে টেস্টটা কিন্তু আরও বেড়ে গেছে, মানে খুব ভালো লাগছিল। তো এটা হচ্ছে শুক্রবারের দিন ভিডিও। তো দেখো আমি কিভাবে মানে শনিবারের যে সকালবেলাটা রান্না করার জন্য আগে থাকতে যে জোগাড় করে রাখি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হয় না সকালবেলা ভোরবেলা উঠে না সমস্ত বাসি কাজ সেরে, আর আমি তো রাত্রেবেলা বাসন মেজে রাখতে পারি না, কেন বলো তো? আমার ঘরে তো বেশি নেই, বাইরে বসে বাসন মাজতে হয়। আর কলপাটটাই না মশা প্রচুর, তার মধ্যে ওই দিকটা উত্তরের হাওয়া, মানে কি বলবো সে এত হাওয়া, রাত্রে যদি আমি বাসন মাজতে যাই তাও অনেকটাই এ হয়ে যাবে। আর এদিকে দেখো গৃহপ্রবেশের খাবার কালকেও এসেছিলো, আজকেও এসছে, মানে দুদিন পর পর গৃহপ্রবেশ ছিল দুটো ফ্ল্যাটে, মানে বরমশাই দুটো ফ্ল্যাটে কাজ করেছিল, সেই দুটো ফ্ল্যাটেরই দুদিন পর পর গৃহপ্রবেশ ছিল।
লাইট কম আলো দেওয়া তাই।
তো কালকে তো এই ছিল, আর আজকের হচ্ছে খাবারে
তো খাবারটা দেবে বলে বলেছিল বাড়ির থেকে।
নিয়ে আসতে, তো আমার বরমশাই এইটা নিয়ে গেছিলো। তো এতে কি আর সব খাবার ধরে, তো যেটুক ধরেছে সেইটুকুই পাঠিয়েছিল। কিন্তু আজকের আলুর দমটা জানো মানে অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল আলুর দমটা আজকের। তো এই করে তারপরে আবার দেখবে রাত্রে কতটা কাজ সামলাতে হয়, মানে কালকে সকালে যে রান্না করব সেটা আগে থাকতে ভেবে চিনতে তারপরে আমাদের সময় কাটে, মানে রাতটা পার করি। আর এইদিকে দেখো এই যে বললাম না কড়াইশুটির কচুরি, আলুর দম আর পনির ছিল আর মিষ্টি ছিল। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, গৃহপ্রবেশের খাবার। যে আর এক ঝলক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর পনিরটাও খারাপ না, পনিরটাও খুব সুন্দর হয়েছিল। তার সাথে সাথে আলুর দমটা আজ ফাটাফাটি হয়েছিল, মানে পনিরটা রেখে আলুর দম দিয়ে খেয়েছি, বুঝতে পারছো তো আলুর দমটা তাহলে কত সুন্দর হয়েছিল, বেশ ভালোই হয়েছিল খেতে। আর তারপর দেখো এই তো ডিনার টিনার করে নিলাম, নিয়ে তারপরে আবার সকালের জোগাড় করে রাখি। তো দেখো দেখতে থাকো কি কি করা হচ্ছে। মানে কর্তামশাই বাজার দিয়ে ধোকা নিয়ে এসেছিলো, ধোকার প্যাকেটগুলো যে পাওয়া যায় না, তো কালকে যেহেতু শনিবার তো নিরামিষ, তো আমি গ্যাস ট্যাস সব মুছে ধুয়ে তারপরে হচ্ছে ধোকাটা বানাবো। তো তার মধ্যে বরমশাইকে বললাম এটা তো 20 মিনিট লাগে ভিজাতে এই পাউডারটা, তো তুমি তাহলে 20 মিনিট একটু ভিজিয়ে রাখো, আমি ততক্ষণে গ্যাস ট্যাসগুলো মুছে নিই, ধুয়ে টুয়ে নিই। তো আমি ভিডিও করছি আর ও এক হাত দিয়ে এ করছে আর এক হাত দিয়ে হচ্ছে চামচ দিয়ে গুলছে। তো এর মধ্যে একটু সামান্য চিনি নিয়ে এসে আর সামান্য একটু লবণ, সামান্য চিনি বলতে 1 চামচ চিনি নিয়েছিলাম যেই চামচটা দিয়ে গোলা হচ্ছে। আর 1.5 কাপ জল নিয়েছিলাম, মানে একটা প্যাকেটে 1.5 কাপ জল দিতে হয়। তো এই দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে 20 মিনিট রাখা হবে, তারপরে 20 মিনিট পরে এটাকে বানানো হবে। আর কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো চলো এই করি, জানো তো মানে ভোরবেলা উঠে রান্না করতে হয়, তার ভোরবেলা যদি এইগুলো করতে হয় না অনেকটাই সময় চলে যায়। তো মানে সেটা সকালে রান্না হবে না, দুপুরে হয়ে যাবে রান্না, মানে বরমশাই আর ভাতও নিতে পারবে না। ওই কারণে দেখো আগের দিন কিভাবে সব রেডি করে রেখে দিতে হয়। তো থালাটায় আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কড়াইতে ফেলে ওইটা রেডি করব। ওর মধ্যে কিন্তু আর কিছু ব্যবহার করিনি জানো তো, শুধু জল 1.5 কাপ, চিনি 1 চামচ আর লবণ সামান্য পরিমাণে, লবণ না দিলেও চলে যায় কিন্তু সামান্য পরিমাণে একটু দিয়েছি। আর ওইদিকে কড়াও বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক, ওর মধ্যে আমি এইগুলো আবার ঢেলে দেবো। আর এর মধ্যে অনেক কিছু দিয়ে কড়াই থাকে ধোকাটা, তো একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেল। আর সাদা তেল ব্যবহার করেছি এখানে। আর এটা না অনবরত নাড়াতে হয়, আর আমি তো মানে হাতের অবস্থা খারাপ, তো বরকে বলেছিলাম যে তুমি একটু নাড়িয়ে দিও। তাও প্রথমে আমি নাড়াচ্ছি, তারপর নাড়াতে নাড়াতে যখন হাতটা লেগে যাচ্ছে তখন ওকে বললাম যে তুমি তাহলে একটু এসে নাড়াও, আমার হাতটা যন্ত্রণা ধরে গেছে। যেন খাবার ইচ্ছা থাকলেও জানো তো হাতের জ্বালায় অনেক কিছু খাওয়া বন্ধ করে দিয়েছি। পিঠে পুলি তো খাওয়াই বন্ধ করে দিয়েছি, কেননা পিঠে পুলি খেতে গেলে নারকেল কুড়াতে হবে, আর নারকেল কুড়াতে গেলে না বেশি ব্যথা করে হাতটা জানো তো। তো এদিকে দেখো বরমশাই এবার নাড়াচ্ছে, আর এটা অনেক সময় ধরে জানো তো নাড়াতে হয়, নাহলে না নিচে লেগে গেলে খুবই প্রবলেম হয়ে যায়। নাড়াতে নাড়াতে পুরো একটা মানে আটা ময়দা মাখলে যেরকম ডো তৈরি হয় সেরকম একটা ডো তৈরি করে ফেলতে হবে। তো দেখো একটা ডো তৈরি হয়ে গেল। এবার এটাকে থালায় রেখে তারপরে হচ্ছে এ করে নেবো, সমান করে নেবো, নিয়ে বরফির আকারে কেটে নেবো। সেইটা দেখাবো তোমাদের কালকের ভিডিওতে। তো এই দেখো, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, পরবর্তী রেসিপিটা নিয়ে ধোকার। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।